আগামী তেরোই নভেম্বর বাংলাদেশে নাকি লকডাউন হবে কেন বলছে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় ঘোষণা হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এটা মামলায় তারা ধরে নিয়েছে তাদের নেত্রীর কি হবে তারা জানে আমরা জানি আমরা বিচার ব্যবস্থা শেষ করি আদালত কি ঘোষণা করবেন কি রায় দেবেন আমরা তো জানি না আমরা চাই সবাই সুবিচার পাব সেদিন নাকি লকডাউন হবে সারা এখন বাংলাদেশের যারা রাজনীতিতে বিশ্বাস করে নাই বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় যারা বিশ্বাস করে নাই কোনদিন ফেসিবাদী স্বৈরাচারী কায়দায় এই দেশে দীর্ঘ অপশাসন চালিয়েছে তারা যাদের মাধ্যমে এই দেশকে করদ রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল তা আল্লাহ রাবুল তারা তাদেরকে সেই দেশে আশ্রয় দিয়েছে অর্থাৎ দিল্লিতে তারা আশ্রয় লাভ করেছে এখন ওখান থেকে বসে যদি মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে আওয়ামী লীগ যদি মনে করে যে তেরোই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে তাহলে আপনাদেরকে পাঁচই আগস্ট বিদায় করে দিল কেন এই এক বছরের ভিতরে কিভাবে আপনাদের মনে হলো যে শেখ হাসিনা এবং আওয়ামী শক্তির পক্ষে বাংলাদেশে লকডাউন আপনারা আহ্বান করবেন আর জনগণ সাড়া দিবে আপনারা যদি দুঃসাহস থাকে আসেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে আপ্যায়ন করে দেখুন আমরা তো চাই আপনারা এসে বিচারের মুখোমুখি হন আসামের কাঠগড়ায় দাঁড়ান আপনাদের সুবিচার নিশ্চিত করার দায়িত্ব এই দেশের মানুষের সেটা না করে মনে মনে সুখ পাওয়ার জন্য পাগলের কি সুখ মনে মনে পাওয়ার জন্য যদি বাংলাদেশের মানুষকে আহ্বান করেন যে এখানে লকডাউন হবে তাহলে আমি মনে করি তারা শুধু পথিত ফেসিস্ট নয় তারা বোধ মন মস্তিষ্কে এখন রীতিমতো অসুস্থ